বিগত 16 বছর ছিল আমাদের জন্য অত্যন্ত কঠিন পরীক্ষার সময়। আমি বিএনপির সকল নেতা কর্মী আন্তরিক অভিনন্দন জানাই তাদেরকে, যারা 16টি বছর অনেক কষ্ট করেছেন জীবনের বিনিময়ে এবং এই ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করেছেন পথে প্রান্তরে, যার ফলে যুদ্ধের শেষ পর্যায়ে জুলাই আগস্ট মাসে সাধারণ ছাত্ররাও এর সাথে যোগ দেওয়ার ফলে আমরা বিজয়ী হয়েছি এবং অবশেষে আমরা আবার একটি সুযোগ পেয়েছি। অনেকেই বলে যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিছুটা সত্যতা এর নিশ্চয়ই রয়েছে। আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, আমরা তার দ্বারপ্রান্তে উপনীত হয়েছি। আমরা আশা করব বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যেই গণতন্ত্র এবং ভোটাধিকার অর্জনের জন্যে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন, যাতে করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য আমরা যেন অর্জিত হয়েছে বলে দেখে যেতে পারি। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি এবং আশা করি আমাদের সকলে অংশগ্রহণের ফলে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। বিএনপিরও কিছু করণীয় আছে। বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল। আমাদেরকে নিয়ে অনেকে অনেক ধরনের কুৎসা রটনা করবে। আমরা যেন এইসব কুৎসাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারি। আমরা যেন শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে তার পটভূমি আমরা রচনা করতে পারি। জুলাই আগস্ট মাসে সাধারণ ছাত্ররাও এর সাথে যোগ দেওয়ার ফলে আমরা বিজয়ী হয়েছি এবং অবশেষে আমরা আবার একটি সুযোগ পেয়েছি। অনেকেই বলে যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিছুটা সত্যতা এর নিশ্চয়ই রয়েছে। আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা লড়াই করেছি, আমরা তার দ্বারপ্রান্তে উপনীত হয়েছি, অর্জন করতে সক্ষম হয়েছে। যে বুদ্ধিজীবীদের স্মরণ করার জন্য আমরা উপস্থিত হয়েছি, তারা ছিল দেশমাতৃকার অত্যন্ত দেশপ্রেমিক সন্তান। বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক ছিলেন, আমি এদের অনেকের ছাত্র ছিলাম। মোফাজ্জল হায়দার চৌধুরী, গিয়াসউদ্দিন স্যার এবং আরও অনেকের সাথে, যারা মুনীর চৌধুরী, এদের সাথে স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্রে মেতেছে। সেই কারণেই এই ৭১-এর ১৪ই ডিসেম্বরের কথাটি উদ্বেগ করলাম। তবে ইতিমধ্যে অনেক পানি গড়িয়ে গিয়েছে বুড়িগঙ্গায় দিয়ে। স্বাধীনতার অব্যবহিত পরে আমরা লক্ষ্য করেছি যে লক্ষ্যসমূহ ধারণ করে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সারা জাতি যুদ্ধ করেছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই লক্ষ্যসমূহ অর্জনের জন্য অযুত মানুষ জীবন দিয়েছে, সারা জাতি যুদ্ধ করেছে। কিন্তু তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ তারা তাদের দলের সমৃদ্ধির জন্য ব্যস্ত ছিল, জনজীবনে কোনো পরিবর্তন তারা আনতে পারেনি এবং বাংলাদেশের গণতন্ত্রকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছে এবং একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে। বিগত 16 বছর ছিল আমাদের জন্য অত্যন্ত কঠিন পরীক্ষার সময়। আমি বিএনপির সকল নেতা কর্মী আন্তরিক অভিনন্দন জানাই তাদেরকে, যারা 16টি বছর অনেক কষ্ট করেছেন জীবনের বিনিময়ে এবং এই ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করেছেন পথে প্রান্তরে, যার ফলে যুদ্ধের শেষ পর্যায়ে জুলাই আগস্ট মাসে সাধারণ ছাত্ররাও এর সাথে যোগ দেওয়ার ফলে আমরা বিজয়ী হয়েছি এবং অবশেষে আমরা আবার একটি সুযোগ পেয়েছি। অনেকেই বলে যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিছুটা সত্যতা এর নিশ্চয়ই রয়েছে। আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা লড়াই করেছি, আমরা তার দ্বারপ্রান্তে উপনীত হয়েছি। আমরা আশা করব বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যেই গণতন্ত্র এবং ভোটাধিকার অর্জনের জন্যে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, যাতে করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য আমরা যেন অর্জিত হয়েছে বলে দেখে যেতে পারি। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি এবং আশা করি আমাদের সকলে অংশগ্রহণের ফলে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। বিএনপিরও কিছু করণীয় আছে। বিএনপি বর্তমানে দেশের সবচাইতে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল। আমাদেরকে নিয়ে অনেকে অনেক ধরনের কুৎসা রটনা করবে। আমরা যেন এইসব কুৎসাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারি, আমরা যেন শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে তার পটভূমি আমরা রচনা করতে পারি। আজকে এই হোক আমাদের কামনা।